হ্যালো ইব্রান, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকালবেলা আমার মানে দিনের শুরুটা নিয়ে আজকের ব্লগ, আশা করি সবাই পাশে থাকবে আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকালবেলায় দেখো কুসুম গরম পানিতে আমি একটু চিয়া সিড, 2 চামচ চিয়া সিড আর অর্ধেকটা লেবু চিপে নিচ্ছি খাওয়ার জন্য, যেহেতু অনেকটা দিন অসুস্থ ছিলাম আর একটু হঠাৎ করে ওয়েট বেড়ে গেছে তার জন্য আর কি সকালবেলা। যাই হোক, কেমন আছো সবাই? আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করার জন্য। দেখো এখানে আমি আজকে তোমাদের সাথে আমার সারাদিনের আজকের কাজকর্ম সব কিছু শেয়ার করব। তো চিয়া সিড পানি খেয়েই একটু সকালবেলা বসেছিলাম, তারপরে মানে ভাবলাম যে নাস্তা করে নেব প্রায় 1-1.5 ঘন্টা পর আর কি। যেভাবে সেই কাজ, নাস্তাটা তোমাদের সাথে মানে কি রান্না করলাম সেই প্রসেসটা শেয়ার করলাম না, একেবারে নাস্তার আইটেমে চলে গেলাম। আজ কিন্তু আমার খুব পছন্দের আর ফেভারিট খাবার। আর এখানে দেখো আমার শাশুড়ি মা অনেকটা আচার দিয়েছে, ওগুলো আর কি রোদ্রে শুকানো আছে। আর এখানে দেখছো আজকে একটু নরম খিচুড়ি, তারপরে কাঁকরোল ভাজা, ডিম সেদ্ধ, লেবু নিয়ে নিলাম, যেহেতু অল্প করে নিয়ে নিলাম। ভিডিওতে অবশ্য অনেকটাই দেখা যাচ্ছে, এটাই সবচেয়ে মজার বিষয়। যাই হোক, দেখতেই পাচ্ছ। এবার আমি খাওয়া দাওয়া করে নিব আর তারপর চলে যাব রান্না করতে। আর দেখো সব কিছু আমি আগেই গুছিয়ে নিয়েছি, গুছিয়েই মানে নাস্তাটা করে নিলাম। আর এখানে দেখো আমি সজনে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, তারপরে একটু কলমি শাক, মানে এখানে ডিম শুদ্ধ বসানো আছে, আবার কালকের একটু মানে লাউয়ের খোসা আর কি আলু দিয়ে আমি ভেজে নেব। আজ বেশি কিছু করব না দুপুরকার জন্য, রাত্রে খাবারটা আসলে পরে ডিসাইড করব কি করব না করব। দুপুরের আয়োজনটা করলাম আজ খুব সিম্পলি, কারণ খুব ঝামেলা লাগছিল বেশি কিছু করার জন্য। যাই হোক, ফার্স্টে আমি দেখো এখানে কি রান্না করে নিয়েছি। ফার্স্টে আমি শাকটাই রান্না করবো, আর শাকটা যেন আমার বড্ড পছন্দের। আমার মনে হচ্ছে মাছ মাংসের চাইতে মানে শাক সবজি এগুলো খুব ভালো লাগে। অবশ্য আমার বাসায় শাক সবজির চাইতে বেশি মানে মাংসটা পছন্দ করে, মাছটা অতটাও পছন্দ করে না। মাছটা হয়তো আমি একটু একটু পছন্দ করি আর কি, যেহেতু মাংসটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো আমার কাছে শুটকি সবজি তারপরে শাক এগুলোই সবচেয়ে বেশি। তো এখানে একটু মানে মাছের মাথা অল্প একটু ছিল, তো ভাবলাম যে শাকটা যেহেতু অল্প হয়ে যাবে আর এমনিতে ভালো লাগবে না, তো একটু মাছের মাথা দিয়েই ভেঙে আর কি রান্না করে। তো যে বাবা সেই কাজ, সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম। আর আলু ছাড়া না আমার একদমই চলে না, আমার সব কিছুতেই আলুর প্রয়োজন হয় আর কি, মানে সব কিছুতে আমার ভালো লাগে আলুটা সবচেয়ে।
তারপরেই দেখো শাকটা একপাশে মানে রান্না করছি, আর অপর দিকে আমি একটু লাউয়ের খোসাটা ভেজে নিব আর কি। তার জন্য আমি পেঁয়াজটা লাল করে তারপরে কাঁচামরিচ, আদা রসুন একসাথে আর কি দিয়ে দিলাম, ভেজে নেব। তারপর তোমার ভেজে একটু মানে আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি হালকা লবণ, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আর কি খোসাটা দিয়ে দেবো। আর এই রান্নাগুলোর বলার মতো কিছু নেই, আমরা সবাই জানি আর রান্নার প্রসেসটা। হয়তো এক একজনের রান্নাটা এক এক রকম থাকে, কারণ সবার রান্না একরকম হয় না। এক এক মানুষের এক এক রকম মানে রান্না, তারপরে রান্নার টেস্ট এক একজনের হাতে এক এক রকম। অলরেডি দেখো অনেকটাই হয়ে গেছে এখানে শাক এক চুলায়। আর দেখছো আমাদের মেয়েদের জীবনের সবচেয়ে প্রধান কাজ হলো রান্নাবান্না আর থালাবাটি ধোয়া। এছাড়া মনে হয় আমাদের মেয়েদের জীবনে কোনো কিছু নেই। একঘেয়েমি জীবনটা না আমার আর ভালো লাগছে না। আমি মানে এমন একটা মানুষ না, মাঝে মাঝে আমার একটু ফ্রিলি থাকাটা বা একটু সব কিছু থেকে মানে কিছুটা ছেড়ে থাকাটা সবচেয়ে ভালো লাগে। কিন্তু ওই একঘেয়েমি যদি আমি 1 মাস 2 মাস কোনো কিছু করি না, আমার ভালো লাগে না। কন্টিনিউ যে সকালবেলা উঠে নাস্তা করা, বানানো, রান্না বান্না, হাঁড়ি পাতিল ধোয়া থেকে ঘরের আনুষঙ্গিক যে সমস্ত কাজ থাকে না, আমার এগুলো মানে রোজ এগুলো একদমই ভালো লাগে না। কিন্তু তারপরে কি করার বলো, করতে তো হবেই। আমাদের মেয়েদের সকালবেলা থেকে শুরু হয় রাত্রি পর্যন্ত মানে এই রান্না বান্না, তারপরে তোমার থালাবাটি ধোয়া, ঘর পরিষ্কার করা, এসবই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প একটু সজনে ছিল, ওটাই রান্না করে নিচ্ছি মাছ দিয়ে। আর এই সজনের তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে, আর আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। যাই হোক, আমার কথা বলতে বলতে জানো তো রান্নাটাও মানে অনেকটা হয়ে গেছে, খুব একটা প্যারা নেই। আর এদিকে আমি থালাবাটি সব কিছু ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটু ডাল রান্না বসিয়ে দিলাম, লাউ ছোকলা ভাজি, তারপরে শাক ঘন্ট দেখো। আর এদিকে সজনের তরকারি এদিকে দেখতে পাচ্ছ, এখানে তিনটা কাপ দেখতে পাচ্ছ। মজার বিষয় হলো আমাদের তিনটা কালারের তিনটা মানুষের, লালটা আমার, হলুদটা আমার বরের, আর মানে বাদামিটা না ওটা হলো আমার শাশুড়ি মায়ের। সবচেয়ে মজার বিষয় এটা, মানে তিন আলাদা আলাদা কালারের সব কিছু। দেখো দুপুরে রান্নাবান্না করে আমি এখানে খেতে বসে গেলাম, আর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আজকের খাবার টাবারটা খুব সিম্পলই। তারপরে একটু দুপুরবেলা ঘুমিয়ে চলে গেলাম বিকালবেলা ছাদে। আর দেখতে পাচ্ছ আমার ছাদে না প্রচণ্ড বাতাস থাকে, খুব ভালো লাগে। অনেকেই এসে মানে ফ্ল্যাটের অনেকেই এসে চলে আসে ছাদে আর একটু ঘোরাফেরা করে। তবে বিকালবেলা আমার রোজ রোজ যাওয়া হয় না, মাঝে মাঝে যদি কাপড় শুকাতে দেওয়া হয় তাহলে হয়তো যাওয়া হয়। তো ভাবলাম মানে আজকে অনেকগুলো কাপড় চোপড় দেওয়া হয়েছে ছাদে, অনেক দিন পরে যাওয়া হলো, ভাবলাম তোমাদের সাথে একটু ছাদের দৃশ্যটা, বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। আমার না খুব বোরিং লাগে জানো এই ইট কাঠের দেওয়ালগুলো। তো আমার সবচেয়ে শান্তির জায়গাটা হলো গ্রাম। আমার গ্রামের মেয়ে, গ্রামটাই ভালো লাগে। শহরটা আমার কাছে দম বন্ধ পরিবেশ। ছাদটা অনেকটাই বড়, যেহেতু পুরো ছাদটা তোমাদেরকে শেয়ার করলাম না, অল্প একটুই দেখালাম। আর কাপড় চোপড় নিয়ে যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, বিকেলবেলা বেশি থাকিনি, বাসায় চলে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকে, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।